Almost instantaneous.
অফারে দেবো, তবে এতটুকু বলবো এই পাঁচটা বাচ্চার জন্য এই প্রাইস, এই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক
হোয়াইট হোয়াইট দেখছো, এটা ব্ল্যাক কালারের। ব্লু আই আছে,
blue eye Siberian husky, তাই? এটা কি জার্মান স্পিচ নাকি?
হ্যাঁ,
জার্মান স্পিচ দেখতে পাচ্ছি,
নৈহাটিতে কদম ফুল নিয়ে এসেছি।
একদম কিছু ডিসকাউন্ট করে দেবে।
একদম একদম, তোমার নাম বললেই হবে।
হ্যাঁ, সাইবার blue eyes.
Blue eyes, blue eyes, চোখ দুটো আপনাদের দেখি, মা দেখে মা বাবাকে দেখে
মা দেখেও নিতে পারো।
রসগোল্লা, কলকাতার রসগোল্লা।
একদম দারুণ কোয়ালিটি নিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকবারের মতন আবারও সেই চলে এসেছি নৈহাটি হাটে। তো নৈহাটি হাটে আজকে সেল পারপাস কি পাপি আছে তার টোটাল আপডেট দিতে। তো চলুন, আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। Pets like এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি। সোমনাথ, গুড মর্নিং, কেমন আছো বলো?
মর্নিং মর্নিং morning. এই তো খুব ভালো।
আজকে কি এনেছো?
এই যে Labrador দুটো।
আচ্ছা, এগুলো দেখছি ল্যাব, তাই তো?
হ্যাঁ,
Labrador puppy আপনারা দেখতেই পাচ্ছেন সোমনাথদার হাতে। আর মোটামুটি এদের বয়স কতদিন হলো দাদা?
এটা ফর্টি ডেজ, চল্লিশ দিন।
মানে চল্লিশ দিন করে বয়স আছে। মানে একই লিটারের বাচ্চা, আলাদা আলাদা লিটারের বাচ্চা আছে।
না, আলাদা আলাদা। এটা ডিপ কালার, এই লাইট কালার হোয়াইট, আর এটা মেল ফিমেল দুটোই হয়ে যাবে।
মেল, আচ্ছা মেল ফিমেল কি আছে?
এই দুটো মেল আছে।
আচ্ছা, এই দুটো মেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন ল্যাব, দারুণ কোয়ালিটি মেল আছে।
হ্যাঁ,
তবে দারুণ বলার সাথে সাথে দামটা একটু শুনে নি দাদার কাছে কি দাম রেখেছে। দাদা দাম
মাত্র তোমার চ্যানেল থেকে এলে নিগোসিয়েশন করে সাড়ে আট হাজার টাকা, শুধু সাড়ে আট হাজার টাকা।
শুধুমাত্র সাড়ে আট হাজার টাকা দিয়ে দেবে, মানে ল্যাব তাহলে এখন লোক পুষতে পারবে, তাই তো?
হ্যাঁ, এখন ল্যাব লোক বুঝতে পারবে।
সোমনাথদার কাছে আসুন এবং রিজনেবল রেটে ল্যাব নিয়ে যান, শুধুমাত্র সাড়ে আট হাজার টাকা। তবে আমাদের চ্যানেল থেকে আসলে কিছু না কিছু হলেও ডিসকাউন্ট পেয়ে যাবেন, চিন্তা করার কিছু নেই। দাদা তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। সোমনাথ তাহলে নেক্সট কি দেখছি?
এটা পমেরিয়ান,
এটা পমেরিয়ান আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা পমেরিয়ান আছে। আর মোটামুটি এর বয়স কতদিন?
এর বয়স আজকে ষাট দিন।
ষাট দিন। এটা কি একদম ছোট সাইজের হবে তো?
ছোট্ট, একদম ছোট্ট,
দেখে নিন শুধু সাইজটা, একটা বেগতেও মানে একটা পাঞ্জার মধ্যে চলে আসছে, দেখে নিন একদম। বয়স কতদিন বললে?
একদম ছোট্ট। এই ষাট দিন এই সাইজ।
ষাট দিনে এই সাইজ হয়েছে, তাহলে খুব বড় হলে তো খুব বেশি বড় হবে না, একদম ছোট।
না, এক হাতে।
আর একদম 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 দারুণ। মেল না ফিমেল?
এটা মেল,
মেল। দাম কি রেখেছো?
এটার দাম আছে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা দাম আছে। আর যদি চ্যানেল থেকে আসে কি তারপরে ডিসকাউন্ট কিছু করা দেওয়া যায়?
চেষ্টা করব কিছু ডিসকাউন্ট করার।
ওকে দাদা, একবার ফোন নাম্বারটা তোমার।
Nine double three nine seven zero five three eight four.
Okay দাদা, ওকে, দারুণ। সোমনাথ দা তাহলে নেক্সট কি দেখছি?
হ্যাঁ, এই যে German Spitz, chow chow face,
বাপরে বাপ, দারুণ দারুণ কোয়ালিটি জার্মান স্পিচ। একটু পিছন ঘুরিয়ে দেখিয়ে দাও, একদম তো তুলোর মতন পুরো, একদম দারুণ, ভাল্লুকের বাচ্চা মনে হচ্ছে একদম।
একদম তুলো হোয়াইট, পুরো ভাল্লুকে বাচ্চা।
আর মোটামুটি দাদা এর মেল ফিমেল কি আছে?
মেল ফিমেল বোধ হয়ে যাবে।
আচ্ছা, দাম কি রাখা হয়েছে? একদম রিজনেবল,
এর দাম এর দাম রেখে দিয়েছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। চ্যানেল থেকে আসে কি ডিসকাউন্ট পেয়ে যাবে?
একটু চেষ্টা করবো ডিসকাউন্ট করার।
ওকে, তাহলে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাচ্ছেন জার্মান স্পিচ মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। দেখছেন একদম কোয়ালিটি মানে দুধের মতন দবদবে সাদা, দারুণ। ওকে দাদা, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
সোমনাথ দা, আর তুমি তো প্রতিবারে কিছু না কিছু ধামাকা দিয়েই আসছো।
হ্যাঁ, এই যে একটা ধামাকা,
নৈহাটি মানে ধামাকা, আর সোমনাথ দা মানে একটা ধামাকা, কিছু না কিছু থাকবেই একদম।
একদম ডবল কোটের একটা Labrador, Male female both আছে, এটা ফিমেল আছে, এটাতে অফার আছে।
আচ্ছা, male female? আচ্ছা, এইটা ফিমেল, মানে এইটাই অফার। আচ্ছা, কি অফার আছে একটু শুনি।
এটা তোমাকে আমি দেবো পাঁচ হাজার সাতশো টাকায় শুধুমাত্র।
শুধুমাত্র? এটা সম্ভব নাকি?
যে কেউ ফোন করে আসো, দেখো দিই কিনা।
একবার ফোন নাম্বারটা।
Nine double three nine seven zero five three eight four.
Okay দাদা, ওকে। আপনারা পেয়ে যাচ্ছেন Labrador ফিমেল পাপি শুধুমাত্র পাঁচ হাজার সাতশো টাকা। এখান থেকে কিন্তু এক টাকা কম হবে না।
এখান থেকে
একদম একদম একদম। ওকে সোমনাথ দা, তাহলে নেক্সট কি দেখছি?
এই যে পাগের বাচ্চা একটা,
আচ্ছা, এটা পাক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা রিঙ্কেলটা দেখে নিন। এটা মেল ফিমেল কি আছে দাদা?
মেল ফিমেল বোধ আছে, এটা পঁয়তাল্লিশ দিন,
বয়স কতদিন হলো? পঁয়তাল্লিশ দিন, মানে একটু ছোট বাচ্চা তাই তো?
ছোট বাচ্চা,
মানে একটু বড় হলে আরো চেহারা ভাবতো সবকিছু ঠিক হবে।
ঠিক হবে।
বাহ দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কি তোমার হোম ব্রিডের বাচ্চা?
Home breed, home breed.
Home breed, দারুণ, খুব সুন্দর হয়েছে। আর মোটামুটি দাম কি রেখেছো দাদা?
এটার দাম আছে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার
শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাক। যারা পাক পছন্দ করেন, আর এটা ছোট ব্রিডের মধ্যে ফ্ল্যাট কালচারে যারা থাকেন তাদের জন্য একদম বেস্ট আইটেম, সেটা হচ্ছে পাক।
বেস্ট আইটেম,
আপনারা নিয়ে যান খুব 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 সস্তায়, দশ হাজার পাঁচশো টাকায়। ওকে ওকে দাদা, thank you.
পাঁচশো টাকা।
চলো Tata.
Thank you.
রাজুদা কি দেখছি?
রসগোল্লা, কলকাতা রসগোল্লা,
একদম দারুণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমি আগে প্রথমেই বলে দিলাম। এখন আমি জেনে নিই এটা কি আছে দাদা।
Labrador retriever,
Labrador retriever, মানে এটা কি ইংলিশের মতন লাগছে আমার তো পুরো একদম ব্রিটিশ, একদম দারুণ কোয়ালিটির Labrador দেখতেই পাচ্ছেন, একদম হাতে ধরে রাখতে পারছেন না কেন, বুঝতেই পারছেন যে কিরকম হবে।
একদম ব্রিটিশ,
দাদা বডি ওয়েট কিরকম হয়েছে এখন?
অ্যাপ্রক্স চার কিলো,
চার কিলোর উপর বডি ওয়েট হয়ে গেছে। বাহ খুব সুন্দর। মেল ফিমেল কি আছে দাদা?
সব ফিমেল, মেল সব সোল্ড আউট, সব শুধু ফিমেল আছে।
শুধু ফিমেল আছে তাই তো? তাহলে মোটামুটি বয়স কতদিন বললে?
Thirty eight days,
thirty eight এসে এরকম চেহারা আপনারা দেখতে পাচ্ছেন Labrador, একদম কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দাদা মোটামুটি দাম কি রেখেছো?
অনলি টুয়েলভ থাউজেন্ড.
শুধুমাত্র বারো হাজার টাকায় দেখুন Labrador, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না দাদা,
এই কোয়ালিটি, বাবা মা champion without paper।
Without paper. আর যদি কেউ পেপার চায় সেটাও পেয়ে যাবে।
হ্যাঁ একদম একদম।
বাহ দারুণ। আপনারা যদি মনে করেন কেসিআই পেপার চান সেটাও কিন্তু পেয়ে যাবেন, আর তার জন্য যেটা চার্জ লাগে সেটা রাজুদা বলে দেবে। রাজুদা একটু ফোন নাম্বারটা তোমার।
Contact number nine seven four double eight six eight double two one.
Okay দাদা, ওকে, thank you দাদা। তাহলে নেক্সট দেখছি কি, এটা কালচার আছে।
Culture pom, white culture pom, golden culture pom, male female both available, only seven thousand, only only.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুধুমাত্র সাত হাজার টাকা। Phone নাম্বারটা তোমার একটু,
Contact number nine seven four double eight six eight double two one.
তবে আমাদের চ্যানেল থেকে আসে কি কিছু ডিসকাউন্ট করে দেবে?
একদম একদম, তোমার নাম বললেই হবে।
ওকে দাদা, ওকে।
নামই কাফি।
ঠিক আছে। সায়ন গুড মর্নিং, কেমন আছো?
মর্নিং দাদা, ভালো আছি।
দারুণ। আজকে তো তোমার কাছে তো স্পিচের ধামাকা থাকেই,
স্পিচের ধামাকা থাকে, আগের সপ্তাহে ল্যাব ছিল, ল্যাব এই সপ্তাহে আর নেই, এবার সপ্তাহে স্পিচের আছে, সোল্ড আউট হয়ে গেছে।
সেল আউট হয়ে গেছে।
এবার একদম একদম হ্যাঁ একদম একদম।
আমাদের চ্যানেল মোটামুটি থেকে ফোন আসে তোমাকে, খুব সুন্দর। ঠিক আছে,
এবার স্পিচ আছে, এটা মেল পাপ্পি আছে, কালচার পম ভেবো না, পুরো কালচার পম সাইজে, কিন্তু যা বলবো অরিজিনাল কাজ করবো, অরিজিনাল ব্রিড দেবো।
আচ্ছা বাহ, এটা স্পিচ।
স্পিচ এটা, হ্যাঁ স্পিচ তো দু রকম কোয়ালিটি হয়, একটা ছোট ব্রিড হয়, একটা বড় ব্রিড হয়। এটা ছোট ব্রিডেরটা, এটা মেল পাপ্পি, টেল দেখে নিন পুরো অরিজিনাল জার্মান স্পিচ, যেরকম মোটা টেল হয় ওরকম পুরো টেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। আচ্ছা,
মাত্র দাম রাখা হয়েছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দাম রেখেছো, মানে মেল বাচ্চার দাম।
একদম হ্যাঁ মেল বাচ্চা, এর উপরে নেগোসিয়েশন হবে না, বাস্কেটটা ফ্রি অফ কস্ট করে দিতে পারি দাদা চ্যানেল থ্রুতে।
হ্যাঁ, ও একটা বাস্কেট তো তুমি বলছো দিচ্ছ, তাহলে এরপরে আবার নেগোসিয়েট কি লাগে মানে?
একদম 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 একদম। আর দাদার চ্যানেলে সাবস্ক্রাইব করা দেখাতে হবে, আর স্ক্রিনশট মেরে দেখাতে হবে দাদার চ্যানেল সাবস্ক্রাইব আছে, বাস।
ওকে ওকে দাদা, thank you.
Basket free of, একটা বাস্কেট তিনশো টাকা নিয়ে নেবে মার্কেট থেকে কিনতে গেলে, ওটা ফ্রি অফ কস্ট ফ্রিতে দিয়ে দেবো।
দারুণ দারুণ, এটা ফ্রি? বাহ, ওকে ঠিক আছে, তাহলে চলো।
দেখে নাও মেল বাচ্চা, পুরো ছোট একদম কালচার বাচ্চা বা বলতে গেলে একদম।
ওকে, এরপরে ধামাকা কি আছে একটুখানি দেখি দাও।
এরপর ফিমেল আছে জার্মান স্পিচ, চলো দেখিয়ে দিই।
ওকে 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 সায়ন, তাহলে নেক্সট কি দেখছি?
ফিমেল বাচ্চা টোটাল পাঁচটা বাচ্চা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
প্রতি শনিবার হাটে পেয়ে যাবেন, বাকি দিন বাড়িতে পেয়ে যাবেন, বাড়িতে এসে পছন্দ করে নিতে পারবেন।
এরকম পাঁচটা বাচ্চা আছে, তাহলে তো একটা বাম্পার অফার দিতে হবে।
আর পাঁচটা আছে, পুরো ধামাকা অফারে দেবো। তবে এতটুকু বলবো এই পাঁচটা বাচ্চার জন্য এই প্রাইস, এই বাচ্চা বেরিয়ে গেলে এই প্রাইসে পাওয়া গেলে খুব মুশকিল, ঠিক আছে।
হ্যাঁ, না না একদম পাঁচটা বাচ্চার জন্য যে প্রাইসটা আছে ওটাই বলো।
প্রাইস রাখা আছে ধামাকা মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা একদম।
শুধুমাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায়।
এর উপরে নেগোসিয়েশন হবে না, আর বাস্কেট এর উপরে নেই, ফ্রি অফ কস্ট বাস্কেট নেই এর উপরে।
হ্যাঁ হ্যাঁ, একবার তোমার ফোন নাম্বারটা।
Phone number nine six seven four four zero seven one double three.
আর এদের মোটামুটি বয়স কতদিন?
বয়স পঁয়তাল্লিশ দিন করে বয়স আছে আজকে একদম একদম।
পঁয়তাল্লিশ দিন করে বয়স আছে। একটু উপরে তোলো।
দেখে নাও বাচ্চা,
দারুণ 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 দারুণ
যে প্রাইস কম বলে বাচ্চা খারাপ সেরকম না, দেখে নাও। আর অলওয়েজ ধামাকা ধামাকা বাচ্চা থাকে আমার কাছে স্পিচের একদম।
দারুণ। মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন জার্মান স্পিচ। ওকে দাদা, ওকে, thank you. দাদা গুড মর্নিং, কেমন আছো?
গুড মর্নিং, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
একদম দারুণ আছি। আজকে এই দুটো তোমার হাতে দেখছি, এই দুটো কি দেখছি?
কোয়ালিটি জার্মান স্পিচ, যারা কোয়ালিটি খোঁজে তারাই বুঝতে পারবে এটা কি জিনিস।
এটা কোয়ালিটি জার্মান স্পিচ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দারুণ দারুণ। মানে লোম কোয়ালিটিটা অনেক হাই হবে তাই তো?
দারুণ দারুণ।
আচ্ছা, মেল ফিমেল কি আছে?
এটা আছে মেল, এটা ফিমেল।
ও, একটা মেল আছে একটা ফিমেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি জার্মান স্পিচ, একটা মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। দাদা মোটামুটি বয়স কতদিন এদের?
বিয়াল্লিশ দিন আজকে।
বিয়াল্লিশ দিন করে বয়স আছে। দাম কি রেখেছো?
সাড়ে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা।
সাড়ে, হ্যাঁ, এরপরে কি কিছু দাম কম বেশি করা যাবে?
ফিমেল সাড়ে পাঁচ আর মেল ছয়। হ্যাঁ, তোমাদের চ্যানেল থেকে আসলে তো এটা আমাদের করতেই হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you. ঠিক আছে, একবার ফোন নাম্বারটা দাদা তোমার,
Seven nine eight zero nine one three double six one.
নামটা তোমার?
Shubhankar Chanda, pet শপের নাম Shyamnagar pet and vet medicine.
Okay দাদা, ওকে, thank you.
হ্যাঁ, Good morning, good morning.
দারুণ। গুড মর্নিং দাদা। আচ্ছা দাদা, আজকে তো তুমি প্রতিবারের মধ্যে হাটে সেরা হাস্কি নিয়ে আসো, আজকে কি সেরকম কিছু বুঝতে পারছি?
হ্যাঁ একদম, এই তো এই তো দূরে দেখো না, তোমার হাতের সামনে দেওয়া আছে দেখো।
দারুণ দারুণ, দুটো দুরকম কালারের হাস্কি। এটা সাইবেরিয়ান হাস্কি তো দাদা?
হ্যাঁ, cyber blue eyes.
Blue eyes, blue eyes, চোখ দুটো আপনাদের দেখিয়ে দিলাম, ব্লু আইস এবং কালার তো আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ,
দাদা এগুলো কি তোমার হোম ব্রিড না বাইরের বাচ্চা?
সব হোম বিট, সব হোম বিট।
সব হোম ব্রিডের বাচ্চা, মা বাবাকে দেখতেছে।
মা বাবাকে দেখিয়ে দিতে পারবো, আপনার মা বাবা ঘরে আছে, মা বাবা দেখিয়ে দিতে পারবে।
বাহ দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, দুটো দুরকম কালার, একটু কালারগুলো বলো।
হ্যাঁ, এটা ব্ল্যাক আছে, এটা কপার কালার আছে, দুটোই উলিকট আছে, দুটো দুটোই উলিকট আছে।
আচ্ছা, কপার কালারের মধ্যে আছে। হ্যাঁ, দুটোই উলিকোট তাই তো? একদম দারুণ উলিকোট দেখতে পাচ্ছেন, একদম উলি, দারুণ কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি।
দেখে নাও,
এটা হচ্ছে সাইবেরিয়ান হাস্কি। বয়স কতদিন বললে দাদা?
দুটো পঞ্চাশ বছর, পঞ্চাশ দিন বয়স আছে।
পঞ্চাশ দিন করে বয়স আছে।
হ্যাঁ, ডিওয়ারিং করা আছে, ভ্যাকসিন কার্ড করানো, ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন করানো আছে,
ডিওয়ার্মিং করেছো? একটু ভালো করে ধরো। ভ্যাকসিনও ভ্যাকসিন করানো আছে, একটা পাপি টিপি ভ্যাকসিন করানো আছে।
করানো আছে।
আচ্ছা দারুণ কোয়ালিটি তো নিয়ে কোনো কথা হবে না। মেল ফিমেল কি আছে?
দুটোই ফিমেল, দুটোই ফিমেল।
দুটোই ফিমেল আছে। দাম কি রেখেছো দাদা?
কালোটার দাম রেখেছি আট হাজার টাকা, আর এটার দাম রেখেছি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, ব্রাউনটা তিরিশ আর ব্ল্যাকটার হচ্ছে আঠাশ হাজার টাকা দাম।
হ্যাঁ, আট হাজার টাকা। কপারটা তিরিশ হাজার টাকা।
তবে আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট।
অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে। তোমাদের চ্যানেল থেকে আসে, তোমার চ্যানেল থেকেও এসছে, ডিসকাউন্ট করে দিচ্ছি, আসলে একদম ডিসকাউন্ট করে দেবো, অসুবিধা
ওকে দাদা, হুম, ওকে ওকে দাদা, একটু তোমার ফোন নাম্বারটা শেয়ার করে রাখো
হ্যাঁ একদম একদম। Eight triple seven eight one zero eight one eight. দেখো
দাদা। তাহলে নেক্সট কি দেখছি?
আজকে নৈহাটিতে কদম ফুল নিয়ে এসেছি,
একদম কদম ফুলের মতন দারুণ কোয়ালিটি। এটা কি দাদা?
জার্মান স্পিচ, একদম পুরো অরিজিনাল জার্মান স্পিচ একদম।
এরকম কোয়ালিটি একদম দেখতে পাচ্ছেন, একদম দারুণ কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি জার্মান স্পিচ দেখতেই পাচ্ছেন, সুপার কোয়ালিটি।
হ্যাঁ, বাচ্চাকে ছটপটে।
দাদা মোটামুটি মেল ফিমেল কি আছে? এটা মেল আছে।
একটা মেলই আছে, মেল আছে, নাম দেখি মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আর দাম রেখেছো কি? সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম আনকমন, আনকমন।
তুমি বলছিলে যে এটা একটু আনকমন কালার আছে, এটা কি একটু আনকমন হবে কালারটা? দারুণ, বাহ বাহ বাহ, দারুণ।
এই এই মাথার কালারটা পুরো চলে আসবে। আর এই এই কালারে জার্মান স্পিচ খুব কম পাওয়া যায়, পাবে না।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা দাম রেখেছো।
হ্যাঁ,
আর যদি আমাদের চ্যানেল থেকে আসে তাহলে কি ডিসকাউন্ট কম হয়ে যাবে?
একদম কম হবে, কম হবে।
একবার ফোন নাম্বারটা তোমার।
Eight triple seven eight one zero eight one eight.
Okay দাদা, ওকে, thank you.
এই দাঁড়া, এটা পার্সিয়ান ক্যাট আছে।
দাদা এটা কি দেখছি? এটা পার্সিয়ান ক্যাট।
হ্যাঁ,
আরে দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটি আপনাদের সামনে।
ইয়েলো আইস, ইয়েলো আইস,
হ্যাঁ একদম ইয়েলো আইস, ধরো আইসটাকে, বাহ খুব সুন্দর। এটা পার্সিয়ান ক্যাট দেখছি। মেল ফিমেল কি আছে দাদা?
একটা মেল আছে।
মেল আছে।
হ্যাঁ, দাম মাত্র বারো হাজার,
দাম কি রেখেছো? বারো হাজার টাকা দাম আছে।
মাত্র বারো হাজার, ডিসকাউন্ট হয়ে যাবে।
চ্যানেল থেকে আসে ডিসকাউন্ট অবশ্যই আছে। একবার একটু লাস্ট ফোন নাম্বারটা।
Eight triple seven eight one zero eight one eight.
এর বয়স তিন মাস বয়স হয়েছে, দারুণ।
বয়স তিন মাস।
গুড মর্নিং দিদি, কেমন আছো বলো?
মর্নিং মর্নিং, ভালো আছি।
দারুণ। আজ কি দেখছি আমার হাতে, তোমার হাতে?
জার্মান স্পিচ আছে, এতদিন তো হোয়াইট হোয়াইট দেখছো, এটা ব্ল্যাক কালারের।
এটা দুটো জার্মান স্পিচ। হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, তাই তো?
হুম, হ্যাঁ
অনেকে ব্ল্যাক পছন্দ করে, খুবই সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা German Spitz black and white হবে, তাই তো?
হ্যাঁ,
দারুণ। আর মোটামুটি এদের বয়স কতদিন?
চল্লিশ দিন।
দাম কি রেখেছো?
মেলের পাঁচ হাজার টাকা, ফিমেলের সাড়ে পাঁচ হাজার টাকা, এই সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা। মানে মেল হচ্ছে পাঁচ হাজার, ফিমেল হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
আর যদি আমাদের চ্যানেল থেকে আসে কি ডিসকাউন্ট কিছু কম বেশি করা যাবে?
অবশ্যই অবশ্যই, চ্যানেলের নাম নিলে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
ওকে দিদি, একটু ফোন নাম্বারটা।
Seven eight nine zero three double nine one eight five.
Okay দিদি, ওকে, thank you. চলো নেক্সট কি আছে দেখি দাও। দুটো দেখছি।
Labrador আছে,
আচ্ছা, মেল ফিমেল কি আছে?
মেলও আছে ফিমেলও আছে, বোথ অ্যাভেলেবেল, একদম হোম ব্রিড, মা দেখেও নিতে পারো।
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। মা দেখে মা বাবাকে দেখে বাড়ি না, তোমার বাড়ির বাচ্চা তাই তো?
বাড়ির, হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। বয়স মোটামুটি কতদিন হয়েছে?
ছত্রিশ দিন।
ছত্রিশ দিন করে বয়স হয়েছে। আর মোটামুটি দাম কি রেখেছো সেটা একটু বলো।
মেলের দশ হাজার টাকা, ফিমেলের আট হাজার টাকা।
আচ্ছা, মেলের দশ হাজার, ফিমেলের আট হাজার টাকা। একটু ফোন নাম্বারটা তোমার।
Seven eight nine zero three double nine one eight five.
Okay দিদি, okay, thank you. Dipak the, good morning, কেমন আছো?
Morning, ভালো।
আজকে কি এনেছো?
জার্মান পিস একদম,
এটা জার্মান স্পিচ তাই তো? এটা দুটো দুরকম কালার আছে নাকি?
হ্যাঁ এটা একদম
একটু গোল্ডেনের উপরে, একটু একটু হোয়াইটের উপরে। বাহ, খুব সুন্দর।
একদম।
মোটামুটি এদের বয়স কতদিন?
এই ধরো পঞ্চাশ দিন,
পঞ্চাশ দিন বয়স। দাম কি রেখেছো?
মাত্র পাঁচ হাজার টাকা।
মেল ফিমেল কি আছে?
মেল ফিমেল দুটোই আছে।
দুটোই একই পাঁচ হাজার টাকা দাম আছে।
এক এক
তো চ্যানেল থেকে আসে কি কম বেশি কিছু ডিসকাউন্ট করে দাও।
সে তো সবসময় করি, নতুনত্ব কিছু নেই।
ওকে দাদা, ওকে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন জার্মান স্পিচ শুধুমাত্র পাঁচ হাজার টাকা দাম আছে। ওকে দাদা, thank you. তাহলে চলো নেক্সট কি আছে?
All breed পাওয়া যাবে, All
All breed তোমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক দাদা। তাহলে নেক্সট কি দেখছি?
বাই কালার ফিমেল।
এটা বাই কালার তাই তো? এটা ফিমেল। এটা কি জার্মান স্পিচ নাকি?
হ্যাঁ,
জার্মান স্পিচ দেখতে পাচ্ছেন, একদম গাবলু গুবলু। একটু পিছনটা ঘুরিয়ে দেখিয়ে দাও, দারুণ কোয়ালিটি, মানে সুপার কোয়ালিটি আছে। দাদা দাম কি রেখেছে এর?
এর দাম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটাও পাঁচ হাজার, মানে শুধুমাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জার্মান স্পিচ। ফোন নাম্বারটা একটু তোমার।
Nine double three one four zero nine seven double two.
Okay দাদা, ওকে, thank you. তাহলে চলো নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। তাহলে নেক্সট কি দেখছি?
ষাট দিন বয়স, কালচার পাম্প ফিমেল।
এটা কালচার ফর্ম, এটা ফিমেল। এটা একদম ছোট সাইজের হবে তাই তো?
একদম একদম পকেট নেই, রাখতে পারছি না তার জন্য, পকেট থাকলে পকেটে রেখে দেখাতাম।
হ্যাঁ, একদম দারুণ দারুণ পকেট সাইজ। এটা কালচার, এটা ফিমেল। আর মোটামুটি এর দাম কি আছে?
মাত্র ছ হাজার টাকা।
ছ হাজার টাকা। দেখতে পাচ্ছেন একদম পাঞ্জার মধ্যে বসে আছে, একটুখানি সাইজ হবে, দারুণ দাম। তোমার ফোন নাম্বারটা একটু লাস্ট বলে দাও।
Nine double three one four zero nine seven double two.
Okay দাদা, okay, thank you. Good morning দিদি, কেমন আছো?
গুড মর্নিং দাদা, একদম ভালো আছি, তুমি ভালো আছো?
একদম একদম একদম। আজকে কি এনেছো একটু বলো।
আজকে নিয়ে এসেছি জার্মান স্পিচ, দুটো মেল পাপি আছে, দেখে নিন,
হ্যাঁ হ্যাঁ, দুটো মেল জার্মান স্পিচ।
দুটো মেল।
দাম মোটামুটি কি রেখেছো?
দাম রেখেছি একদম লোয়েস্ট, মাত্র সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা দাম আছে। তবে চ্যানেল থেকে আসে কি তারপরে কিছু ডিসকাউন্ট করা যাবে?
এর মধ্যেও করে দেবো।
এর মধ্যেও ডিসকাউন্ট হয়ে যাবে। শুধুমাত্র সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন German Spitz, male female both available. বয়স মোটামুটি কতদিন হলো?
ফর্টি থ্রি ডেজ আজকে।
Forty three days. ওকে দিদি, ওকে। তাহলে চলো আর নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
তাহলে নেক্সট কি দেখছি
এইগুলো আছে দুটো husky male female, blue eye আছে
একটু? হ্যাঁ, ব্লু আই সাইবেরিয়ান হাস্কি, তাই তো? মেল ফিমেল ব্ল্যাকের মধ্যে এগুলো, তাই তো?
এক ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, মোটামুটি এদের বয়স কতদিন হয়েছে?
আজকে forty eight days।
Forty eight days. দাম কি রেখেছো?
দাম রেখেছি মেল বাইশ হাজার টাকা, ফিমেল কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা
তোমার চ্যানেল থেকে আসলে ইনস্ট্যান্ট থাউজেন্ড রুপিস আমি ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, তার মানে বাইশ হাজার টাকা মেল আর ফিমেল হচ্ছে কুড়ি হাজার টাকা। যদি আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে। একবার তোমার ফোন নাম্বারটা।
Six two nine one nine one eight double seven two.
Okay okay, thank you. আগে যেটা দেখলাম ওটা ব্লু আইস ছিল, তাই তো?
একদম।
আর এটা অড আইসের মধ্যে।
এইটা আছে অড আইস,
আর এটা মোটামুটি এটাও সাইবেরিয়ান হাস্কি, এটা ওই কালার একই আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা অড আইসের মধ্যে।
একদম ফুল মার্কিং এ আছে বাচ্চা, দেখে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দাম কি রেখেছো?
এর দাম রেখেছি মেল বাচ্চা আছে মাত্র কুড়ি হাজার টাকা,
কুড়ি হাজার টাকা। তা আমাদের চ্যানেল থেকে যদি আসে কি ডিসকাউন্ট হয়ে যাবে?
একদম ডিসকাউন্ট দেবো।
ওকে দিদি, ওকে, thank you. একটু তোলো, উপরে তোলো। হ্যাঁ দারুণ, এটা দেখতে পাচ্ছেন সাইবেরিয়ান হাস্কি। ওকে দাদা, ওকে। গৌর বলো।
তো স্যার আপনার ভিডিও দেখে আবারও প্রত্যেকবারের মতন দাদা আমার কাছে যে স্পিচ বাচ্চাটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে, তো দাদা খুব হ্যাপি এই বাচ্চাটা নিয়ে।
আচ্ছা
তো দাদা কিছু বলুন।
হ্যাঁ,
আচ্ছা, জিজ্ঞেস করছি একটু, বলছি তোমরা কোথা থেকে এসছো?
আমরা এসেছি নৈহাটি থেকে, সামনেই থাকি।
ও কাছাকাছি, মানে ভিডিও থেকে এসছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে এসেছি, এমনি একটা বাচ্চা নেবো বলেই ঠিক করে এসেছিলাম।
বাহ বাহ, খুব সুন্দর, একটু হাতে নাও, দারুণ।
না,
আপনারা দেখতে পাচ্ছেন এটা গৌর ভাইয়ের থেকে নিল, এটা নৈহাটি হাট।
আয় আয়।
আর নৈহাটি হাটে সবাই আসতে বলবো এবং আসবেন নৈহাটি হাটে, ভালো ভালো।
হুম, দাদার কাছে আসবে সবাই, দাদার কাছে ভালো ভালো।
আচ্ছা, মোটামুটি দাম ঠিকঠাক নিয়েছে আর ব্যবহার ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ দাদা সব ঠিকঠাক নিয়ে। হুম, ব্যবহার ঠিক আছে।
তোর একটু ফোন নাম্বারটা তোমার।
Phone number six two nine one six seven six zero nine one. আমার কাছে All breed অ্যাভেলেবেল আছে, যারা ইচ্ছুক তারা কন্ট্যাক্ট করতে পারেন।
হুম, ওকে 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 ওকে।